এনে셔 চাকরি করবেন সম্ভব আছে চাকরি হবে অর্থগর হলবৈকের ছাত্র님이 দাদা আত্মতাসনাদি যে সব ছিলেন একবার করে এটা কর্তৃপক্ষ বলল যে ডিএম ঘুরে দিলা তিনি পাঠা আমাদের ভিতরে স্যার তো পাগল ভিতরে স্যার ছেলের দিকে কোন পর বাপ বাপ হইছে আর তোর বাপ যিনিাইয়া আমার বিষয়ে কথা ছিল আর দিবেন আর বলবেন না কোন দিকে না